সামলে রাখতে জানলে ভালোবাসা সুন্দর। রোজকার কুঁচকে যাওয়া জামা কাপড়ে, অফিস ফেরত ঘামের গন্ধে, দীর্ঘ অপেক্ষায়, দুপুরের একঘেয়ে ঝোল ভাতে, এক ভাঁড় চায়ে, দামি রেস্তোরাঁ না হলেও কোনো ছোট্ট দোকানে, মেলা ফেরত লাল টিপের পাতায়, মনকেমনের দু ফোঁটা জল মুছিয়ে দেওয়ার মুহূর্তে, অজুহাতে বারবার তার কাছে থাকার চেষ্টায়। সামলে রাখতে জানলে সত্যিই ভালোবাসা সুন্দর। শুধু দরকার একটু বিশ্বাস, দরকার শক্ত করে কিছুক্ষণ জড়িয়ে রাখার ইচ্ছে, দরকার দারুণ কঠিন সময়ে হাসি মুখে থেকে যাওয়ার চেষ্টা।